বেঁচে থাকার জন্য প্রতিনিয়ত দরকার হয় খাবার, আর সেই খাবার হয় যদি টাটকা তাহলে আর তো কোনো কথাই নেই। আজকে এমন একটি বাজার দেখাবো যে বাজারে পাবেন সব কিছু টাটকা টাটকা। এই বাজারটি অবস্থিত বারুইপাড়া, জালসুকা, কালিয়াকৈর, গাজীপুর।
মালটা
লঙ্কা আশি টাকা।
আর তরমুজ কত করে বিক্রি করতে জানেন?
পঞ্চাশ টাকা কেজি, ষাট টাকা কেজি। একে ষাট টাকা খাওয়ায়, পঞ্চাশ টাকা নেয়।
এই ছোট ছোট গাছগুলা লাউ গাছের ছোট্ট চারা। ভাদ্র আশ্বিন মাসে টমেটো সিজন না হওয়ায় টমেটোর দামটা একটু বেশিই থাকে। আলুর দামটা একটু স্বাভাবিকই আছে।
টমাটো একশো বিশ টাকা। আলু কত দিছো? আলু পঁচিশ টাকা।
সবজির মধ্যে লাউয়ের অবদানটাও কিন্তু অনেকটা রয়েছে। এই সবজিটি আমরা সারা মাসই পেয়ে থাকি।
একদম টাটকা লাউ। এখন ভাইরা একবার টাটকা লাউ, এখানে আসলে টাটকা টাটকা সবজি পাবেন। লাউ কত করে পিস বিক্রি করছে?
জীবিকার তাগিদে বেঁচে থাকার জন্য অনেক পেশা বেছে নিতে হয়। কেউ ব্যবসা করে, কেউ কৃষিকাজ করে, এভাবেই তো জীবন পরিচালনা করে। বৃদ্ধ বয়সেও হাল না ছাড়া মানুষটি পরিশ্রম করে যেতে হয়।
অনেকটা তরতাজা
পাট শাক।
পাট শাক এটা।
পাট শাক।
এই গ্রামের মানুষগুলার মন মানসিকতা খুব আন্তরিক হয়ে থাকে।
কত জোড়া বিক্রি করছে?
দুইশো পঞ্চাশ।
জীবন যুদ্ধে হার না মানা মানুষগুলাও প্রতিনিয়ত কঠোর পরিশ্রম করে যায়, কোথাও থেকে শাপলা তুলে বিক্রি করে জীবিকা নির্বাহ করে থাকেন।
কত টাকা বিক্রি করতে যান কোন শাক?
বিশ টাকা।
চালতা বেশি। চালতার কেজি কত করি? পিস পিস পনেরো টাকা করি, একদম তরতাজা।
হ্যাঁ, পনেরো টাকা পিস।
লাল শাক, লাল শাক কত টাকা দিয়েছেন?
বিশ টাকা।
লাল শাক বিশ টাকা আটি। লাল শাক বিশ টাকা আটি, একদম তরতাজা।
ক্ষেতের বাড়তি পাকা মরিচগুলাও কোনো এক সময় সংগ্রহ করে রেখে যখন বেশি দাম হয় তখন বিক্রি করে থাকেন।
মুরগি ধরা বা বলে এগুলোর নাম কি? রূপা। এটা টুপা বলে। এটা কত পিস? কত পিস? কত করি? পিস দুইশো টাকা।
হ্যাঁ,
জালি কত পিস?
তাহলে তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা, জালি দেখতে পাচ্ছেন ত্রিশ টাকা পিস, অনেক বড় বড়, অনেকটাই তরতাজা। এখানে পোলোয়ার চাল বিক্রি করছে। পোলোয়ার চাল কত করে কেজি? দেড়শো টাকা। পোলোয়ার চাল দেখুন দেড়শো টাকা কেজি, অনেক সুন্দর চালগুলা। বাদাম কত করে দিচ্ছেন? তিরিশ টাকা। বাদাম একটা তিরিশ টাকা কেজি, অনেকটা ভালো হবে। মানে কি বিক্রি করো?
জীবন যুদ্ধে বয়স না হলেও হাল ধরতে হয়, তার প্রমাণ এই ছোট বাচ্চাটির মধ্যে আমরা পেয়েছি।
মুরগি কত করে দিচ্ছেন?
এক হাজার।
হ্যাঁ, মোরগ কত দিন নিলেন? মোরগ কত দিচ্ছেন?
পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা দিয়েছে।
বাজারে এসে নাস্তা সারবেন এমন মানুষের জন্যই ব্যস্ত আছেন কারিগররা।
মাছের বাজারে গিয়ে দেখি অনেক মানুষের সমাগম, কিন্তু দাম থাকার কারণে ক্রেতার সংখ্যাটা অনেকটাই কম।
কত কেজি দিচ্ছেন ইলিশ? সাতশো সাতশো সত্তর টাকা কেজি ইলিশ মাছ। মলা মাছ কত দিচ্ছেন?
সাতশো টাকা দিল।
আড়াইশো বেশি, দুইশো আড়াইশো টাকা কেজি মলা মাছ।
যারা যারা আমার ভিডিওটি দেখছেন, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে সবাই কমেন্ট করে জানাবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।
মাছ কত দিচ্ছেন ভাই?
মাছ ভাই তিনশো টাকা।
পাতা সাড়ে তিনশো।
তিনশো।